আটের র্যাভ ফোর সানরুফ সহ আট লাখ টাকার নিচে, টেন পেপারস আপডেট সহ সাড়ে চার লাখের নিচে। নয় সেভেন সিটের ক্লোজার, সাথে আছে ফ্রেশ কেয়ার ফোরটি টু। এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভাই এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে শুনেছি ভাই দেড় লাখ টাকা নিচে গাড়ি দিবি।
অবশ্যই ভাই, আজকে দেড় লাখ টাকার নিচে গাড়ি পাবেন, তারপরে আপনার সানরুফ সহ আটের র্যাভ ফোর পাবেন আট লাখ টাকার নিচে। তারপরে আছে হান্ড্রেড টেন সাড়ে চার লাখের নিচে, পেপারস আপডেট সহ fresh closure care forty two. তার সাথে আছে প্রিমিও, এই যে ছয়ের মডেল ভাই তিন লাখ টাকার নিচে, তিন লাখ তিন লাখ তিন লাখ টাকার নিচে ছয়ের মডেল।
ভাই কি বলেন?
এই যে এটা হচ্ছে আপনার সুজুকি জিন।
একদম সুপার।
এগুলো দিয়ে ভাই আপনার এই যে ড্রাইভিং শিখায় যারা, তারপর বাজার টাজার করার জন্য। গাড়ি এমনি ওকে আছে, রানিং গাড়ি, শুধু পেপারসটা তেইশ চব্বিশ রানিং ফেল।
রানিং ফিল্ড। আচ্ছা, ইঞ্জিন পারফরমেন্সটা দেখে ভালো কন্ডিশনে থাকছে এখন।
হ্যাঁ,
এক কথা বলতে দাম অনুযায়ী কিন্তু সুপার কন্ডিশন,
দাম অনুযায়ী গাড়ি ভালো আছে।
মানে এই প্রাইসে এই মডেলের এত এই ফ্রেশের কন্ডিশনের গাড়ি পাওয়াটা কিন্তু খুবই রেয়ার, এক কথায় বলতে গেলে।
হ্যাঁ হ্যাঁ,
তো দামটা তো অবশ্যই জানেন, দামটা তো বলবেন ভাই, দামটা কত?
এটা আপনার তিনের মডেল, সাথে রেজিস্ট্রেশন, আবারও বইলা দিই, পেপারসটা আপনার তেইশ চব্বিশ রানিং ফেল।
রানিং ফিল্ড
এইটার আস্কিন দিলাম এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ। তারপর ইনশাল্লাহ আসলে চলকার সুযোগ আছে, সুযোগ থাকবে।
তারপরও কথা বলার সুযোগ আছে, সুযোগ থাকবে।
আচ্ছা ভাই, লোকেশনটা ক্লিয়ার করে দিন।
লোকেশনটা হচ্ছে আপনার Rampura Banasree staff quarter link road, আপনার মেরাদিয়া বাগানবাড়ি পেট্রোল পাম্পের ঠিক একশো মিটার সামনে।
আচ্ছা,
তাছাড়া গুগলে Oly Auto Car Center লিখে সার্চ দিলে ডাইরেক্ট আপনার এখানে নিয়ে আসবে।
লাইভ লোকেশন দেখে দেখে চলে আসতে পারবেন।
হ্যাঁ,
তারপরও আসতে প্রবলেম হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার সহ যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, পরবর্তীতে আছে আপনার সুজুকি মারুতি আল্টো, ছয়ের মডেল, সাথে রেজিস্ট্রেশন, papers update, papers update.
পরবর্তী কি গাড়ি আছে? ছয় পরে সাতের দিচ্ছি, paper update. ভাই কালারটা তো চকচক।
কালারটা ভাই অরিজিনাল কালার, এটা অরিজিনাল মাইলেজ আছে কত জানেন?
কত কি বলছে?
বিশ হাজার সামথিং।
এই কন্ডিশনের গাড়ি খুবই রিয়ার পাওয়াটা
এটার ভাই কোনো কাজ নাই, তেলের মাইলেজ আপনার বিশ কিলো যায় এক লিটারে, যেরকম সিসি কম না, বিশ কিলো যাইবো, ঢাকার ভিতরে আপনার আঠারো বিশ কিলো যাইবো।
বিশ কিলো। হুম, আচ্ছা, তো দামটা যেটা বলছেন
এইটা আপনার ছয়ের মডেল, সাথে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, এইটা ফিক্সড দুই লাখ নব্বই, দুই লাখ নব্বই ফিক্সড।
দুই লাখ নব্বই ঠিক ইনশাল্লাহ। আসলে তারপরও যদি বসে
তারপর একটু সামান্য কিছু সম্মান করা হবে।
সম্মান করা হবে ইনশাল্লাহ। আচ্ছা, পরবর্তী কি গাড়ি আছে
তারপর আছে প্রিমিও বারোর মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, Smart card.
ভাই? Premium গাড়ি কিন্তু বাংলাদেশের সবথেকে টপ লেভেল বা প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি বলতে পারে।
হ্যাঁ ভাই, গাড়ির ভিতর গাড়ির ব্যবধান আছে, যেরকম আপনার মনে করেন এই আজকে যেই বাজেটে পাইবেন, এই বাজেটে যে শুনলে মনে করেন কইবেন যে এত বাজেট এত বেশি, গাড়ির দাম তো বেশি হয়ে যায়। ভাই গাড়ির দাম মূলত বেশি হয় কি কারণে জানেন? যে বারোর প্রিমিও চোদ্দতে রেজিস্ট্রেশন, দাম এত কেন? আগে গাড়িটা আইসা দেখেন, গাড়িটার কন্ডিশনটা আগে দেখেন। এটা অরিজিনাল তেলের গাড়ি, অরিজিনাল তেলের, হেডলাইট ব্যাকলাইট যা কিছু আছে সবকিছু অরিজিনাল, এবং মাইলেজ আছে আটাত্তর হাজার সামথিং, অরিজিনাল মাইলেজ আটাত্তর হাজার সামথিং।
অরিজিনাল সামনে যে হেডলাইটগুলো এখনো অরিজিনাল। আটাত্তর আচ্ছা, টাকাগুলো দেখায়, চাকা
চাকাগুলো দেখেন, একটু বনারটা দেখেন, ইঞ্জিনটা একটু আগে দেখেন,
আচ্ছা, চাকা এবং এগুলো পাচ্ছেন, চারটা চাকায় কিন্তু সিমিলার কন্ডিশনে পাবেন ইনশাআল্লাহ। এবং ইঞ্জিন পারফরম্যান্সটা যদি আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন গাড়ির কন্ডিশনটা কেমন আছে। একটা গাড়ির সবথেকে ইম্পর্টেন্ট পার্ট কিন্তু ইঞ্জিন পারফরম্যান্স ভাই। এই যে দেখেন ব্যাটারিটা দেখেন, এই যে মার্শাল দেখেন, এই যে স্টিকারগুলো লাগানো আছে এখানে, এই যে দেখেন মার্শাল থেকে শুরু করে এই যে সকেট জাম্পারটা দেখেন, এই কোনো ধরনের হাতুড়ি বাড়ি এখনো পর্যন্ত দেখতে পাচ্ছেন।
যে হান্ডি, এই যে মার্সেল একটু দেখেন, কোনো চুল পরিমাণ অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। হেডলাইট এই যে দেখেন অরিজিনাল না।
ভিভিটি অরিজিনাল ইঞ্জিন পাচ্ছেন, ব্যাপার ব্যাটারিটা কিন্তু একদম নতুনের মতো থাকছে, টুকাই টুকাই স্টার্ট হবে ইনশাআল্লাহ।
তারপর ভিতরটা একটু দেখেন,
ইন্টার কন্ডিশনটা যদি দেখাই তাহলে বুঝতে পারবেন। ভিতরে বিস্কিট কালার পাচ্ছে এবং পুশ স্টার্ট।
এই যে দেখেন এখন পর্যন্ত তেল করা হয়, এই গ্যাস করা হয় নাই।
আরে ভাই একদম নতুন ভাই, স্পেস চাকাটা একদম মনে হয় হাতি দেওয়া হয়নি এখনো। এই যে বডিটা দেখতে পাচ্ছেন, পেজ পর্যন্ত পাবেন একদম পরিষ্কার।
এই যে সাইডের বিস্কিট গুলা দেখেন, যে সাইডের চাকাগুলো দেখেন।
এই যে দেখেন চাকাগুলো দেখেন, চারটা চাকা এবং সিটগুলো দেখতে পারেন, প্রত্যেকটা সিট।
বা একটা মজার বিষয় কি দেখেন, এই যে দেখছেন
এই যে দেখেন,
চা কফি মনে করেন পানির
দেখেন প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনাকে প্রিমিয়াম একটা ফিল দিবে। প্রিমিয়াম গাড়ি তো অবশ্যই প্রিমিয়াম first party না, first party
papers update, first party smart card. এটা আজকিন তেইশ লাখ টাকা, তেইশ লাখ টাকা।
তেইশ লাখ টাকা, তারপর ইনশাআল্লাহ আলোচনা করতে পারবেন।
কথা বলার সুযোগ আছে সামান্য।
আচ্ছা, তো অনেকে জিপ গাড়ি খুঁজে, হুম, এই যে নিয়ে আটের র্যাপ ফোর
জিপ গাড়ি এই যে আপনার নিয়ে আসছি, আটের র্যাভ ফোর, আটের মডেলের র্যাভ ফোর, সানরুফ আছে, সানরুফ আছে।
সানরুফ আছে। আচ্ছা,
আজকে এটা এমন প্রাইসে দিব, মাথা নষ্ট অফারে দিব আজকে ভাই, মাথা নষ্ট অফারে।
মাথা নষ্ট অফার,
গাড়ি ভাই রানিং গাড়ি, কোনো কাজ নাই গাড়িতে, শুধু আপনার কাজ আছে কি টাচআপের কাজ আছে, মানে এটার অবস্থায় আমরা বিক্রি করব।
কোনো কাজ নেই, তাছাড়া এই অবস্থায় বিক্রি করবেন।
হ্যাঁ,
আচ্ছা, সানরুফ আছে, এই যে দেখতে পাচ্ছেন। এবং ইন্টেরিয়র কন্ডিশনটা যদি দেখাই, ইন্টেরিয়র কন্ডিশনটা মাশাআল্লাহ গুড কন্ডিশনে থাকছে। ড্যাশবোর্ড, স্টার্টিং, সিট, স্টিয়ারিং প্রত্যেকটা জায়গায় অবশ্যই ভালো কন্ডিশন।
এই যে ব্যাগডালাটা দেখেন,
এই যে দেখেন চাকাগুলো এবং ব্যাট গালাটা পিছনে
যা কিছু আছে ভাই র অবস্থায় আছে, নিয়ে শুধু আপনার কাজ হচ্ছে একটু রঙের কাজ করাইতে হবে, তাছাড়া আপনার সবকিছু ওকে আছে, ইঞ্জিন, গিয়ার, এসি, সানরুফ সবকিছু ওকে আছে।
রঙের কাজ করাইতে হবে। ওকে, আচ্ছা ভাই দামটা কত যাচ্ছে? সাইকেল ভাই দামটা
এটা আপনার আটের মডেল, দশের রেজিস্ট্রেশন, এটার আস্কিন আট লাখ টাকা, আট লাখ টাকা আস্কিন, আস্কিন।
আট লাখ টাকা আস্কিং, এটা কিন্তু লাস্ট প্রাইস নয়, আস্কিং। তারপর ইনশাআল্লাহ আসলে অবশ্যই কথা বলার সুযোগ আছে ইনশাআল্লাহ।
আসলে কথা বলার সুযোগ আছে। হ্যাঁ,
আচ্ছা, অনেকে মডিফাই করার জন্য গাড়ি খুঁজে পারে
মডিফাইডের জন্য এই যে হান্ড্রেড টেন বেস্ট ভাই, মনে করেন
হান্ড্রেড, এই যে অনেকে কিন্তু নিয়ে মডিফাই করবে, নিয়ে চালাবে। সো যারা কম বাজেটের একটা হান্ড্রেড টেন গাড়ি খুঁজে তাদের জন্য কিন্তু এই গাড়িটি একদম সুপার। কালারটা দেখতে পাচ্ছেন সামনে থেকে একদম সুপার কন্ডিশন,
কালার ভাই রঙের কোনো কাজ নাই, তাছাড়া আপনার ইঞ্জিন, এসি, গিয়ার সবকিছু ওকে আছে এবং all option auto, all option auto.
all option. আচ্ছা, ইঞ্জিন পারফরম্যান্সটা যদি একটু দেখেন, ইঞ্জিন কন্ডিশনটা কেমন আছে?
এই যে দেখেন,
এই যে ইঞ্জিনটা ভালো কন্ডিশনে থাকছে এবং দেখেন মার্সেল থেকে শুরু করে এই পাশে সকেট জাম্পার এবং এই পাশে সকেট জাম্পার, প্রত্যেকটা জায়গায় ভালো কন্ডিশন আছে ইনশাল্লাহ। এটা তো ভিভিটি অরিজিনাল ইঞ্জিন না?
হ্যাঁ হ্যাঁ ভাই, পঁচানব্বই মডেলের গাড়ি মনে করেন টুকিটাকি একটু মনে করেন গুতামাই থাকবোই, এটা স্বাভাবিক, কিন্তু ওইরকম আহামই নাই।
অরিজিনাল ইঞ্জিন, পেপারটা আপডেট
হ্যাঁ, পেপারস আপডেট আছে, পঁচানব্বই মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন এবং এলপিজি করা আছে, এলপিজি করা, টেসপলা লাগানো আছে পিছনে, মডিফাইয়ের জন্য এটা এক ধাপ আগাই আছে।
আপডেট আছে। আর এলপিজি করা একদম আগে আছে।
এই যে দেখেন একজন একটা বন্ধু দেখেন ইনশাআল্লাহ, এবং বডিটা কিন্তু ভালো কন্ডিশনে থাকে।
এই যে দেখেন, এই যে এলপি
তো এটা দামটা কিন্তু রেজিস্ট্রেশন
দুই হাজারের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট। এটার আপনার আস্কিন চার লাখ তিরিশ, চার লাখ তিরিশ।
চার লাখ তিরিশ, এটা কিন্তু লাস্ট প্রাইস নয়, ইনশাআল্লাহ আসবেন, দেখে পছন্দ হলে অবশ্যই কথা বলার সুযোগ থাকবে।
আসলে কথা বলার সুযোগ আছে। হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, এরপর কি গাড়ি রেখেছেন বলেন?
মেম্বার চেয়ারম্যানের জন্য গাড়ি আনছি।
বাচ্চাদের জন্য
জি, ক্লোজার জিপ। এটা হলো, এটা উঠলে মনে করেন প্যারাডো হ্যারিয়ারে ফিল লইতে পারবেন ভিতরে বৈশা। কারণ কি জানেন, এটা হচ্ছে সেভেন সিট, সানরুফ আছে, সিট পাওয়ার, সিট পাওয়ার।
সিট পাওয়ার, হ্যাঁ ভাই সিট পাওয়ারটা দেখা যাবে, সিট পাওয়ার না,
এবং উডেনটা কি জানেন, মার্বেল উডেন। ভিতরের উডেনটা দেখছেন, marble wooden,
marble touch up পাবেন না, টাচ আপ
হেডলাইট, ব্যাকলাইট সবকিছু অরিজিনাল।
সবই অরিজিনাল। সামনে হেডলাইটটা দেখতে পাচ্ছেন অরিজিনাল পাচ্ছেন। সেই সাথে এই যে দেখেন ইঞ্জিন পারফরমেন্সটা দেখেন সুপার কন্ডিশন, মার্সেল থেকে শুরু করে এই পাশের সকেট জাম্পারটা কিন্তু ভালো কন্ডিশনে থাকছে। ভিভিটিআই অরিজিনাল ইঞ্জিন পাচ্ছেন, ব্যাটারিটা কিন্তু একদম নতুনের মতো, এবং সামনে বডি কিট করা না ভাই? এই দেখেন বডি কিট করা।
হ্যাঁ হ্যাঁ, বডি কিট করা, ইঞ্জিন গিয়ার এসি সবকিছুই ভাই ওকে আছে।
আচ্ছা, এটার দামটা কত চাচ্ছেন ভাই?
ভিতর সেভেন সিটটা তো দেখাই দিলেন না, দামটা একটু পরে বলে একটু।
হ্যাঁ, করি তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন সেভেন সিটার কি ভাই,
এই যে দেখেন, এই এই এখন শুধু মালামাল না ভাই, এনে মনে করেন দুইজন মনে করেন এই যে বৈশা মনে করেন যে বাহিরে বৃষ্টি পড়তাছে, একখানে গেছেন, ভিতরে বসে আড্ডা দিবেন, দুইজন অনায়াসে বৈশা আড্ডা দেওয়া দিবেন।
ভাই ঘুমানো তো যাবে এখানে ভাই, শুধু বৃষ্টি না, দুইজন তিনজন তো ট্যুরে যায়, এখানে কিন্তু ঘুমাইতে হবে, ঘুমাইতে পারবে,
হ্যাঁ, তাছাড়া যদি দুইজন তিনজন মনে করেন লোক বেশি হয় ট্যুরে যাওয়ার জন্য, এইখানে মনে করেন কিন্তু অনায়াসে তিনজন বসে আরামসে গল্প করতে পারবেন।
গল্প করতে পারবে, বা একজন দুজন ঘুমাইতে পারবে, হোটেল ভাড়া বেঁচে যাবে ভাই,
হ্যাঁ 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 হ্যাঁ, ড্রাইভারের এখানে ঘুমাইতে পারবো, আরামসে ঘুমাইতে পারবো।
আরামসে ঘুমাইতে পারবে। তো গাড়িটা কিন্তু একদম সুপার কন্ডিশন একটি গাড়ি, দামটা কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছে। তো দামটা কত পাচ্ছেন ভাই?
এটা হচ্ছে চাইরের মডেল, দশের রেজিস্ট্রেশন, দশের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট পাইবেন এবং যা কিছু আছে সবকিছু অরিজিনাল আছে।
দশের রেজিস্টার, পেপারস তো ফুল আপডেট, Original,
Seat power, seven seat, sunroof আছে। এটার আস্কিন সতেরো লাখ টাকা, সতেরো লাখ টাকা।
সতেরো লক্ষ। ইনশাল্লাহ আসেন।
আসলে কথা বলার সুযোগ আছে।
কোথায় আসতে হবে ভাই?
এটা আসতে হবে আপনার রামপুরা মেরাদিয়া বাগানবাড়ি পেট্রোল পাম্পের সামনে।
ফ্যামিলি বা বিজনেস পারপাসে গাড়ি কিনতে চাই,
এই তাদের জন্য ভাই একটা বেস্ট একটা গাড়ি, সাতের মডেল, এরপর আর আসে নাই, কেয়ার ফোর্টি টু, অরিজিনাল নিচা ফ্লোর।
বেস্ট গাড়ি, অরিজিনাল নিশা পুরো।
হ্যাঁ, এবং ভারতের রেজিস্ট্রেশন।
ভাই কালারটা তো চকচক করতেছে, রঙের কোনো টাচ আপ
কালারটা ভাই চকচক করবেন, এটা টাচ আপ করা হয়েছে ভাই, যে বলবো যে অরিজিনাল কালারে আছে না, এটা দেখলেই বোঝা যায় বোঝেন গাড়িটা কিরকম ইউজ হয়েছে।
হুম টাচ আপ করেছে। আচ্ছা
এটা গাড়িটার কন্ডিশনটা দেখেন তাহলেই বুঝতে পারবেন।
বোঝা যায়। আচ্ছা
কোনো চুল পরিমাণ কাজ নাই ভাই, শুধু গ্যাস ভরবেন আর নিয়ে চালাইবেন, আর কোনো কাজ নাই, আর কোনো কাজ নাই।
একদম রানিং, আর কোন কাজ নেই। আচ্ছা ইন্টেরিয়রটা কি অবস্থা চলুন দেখি। মনের মতো
এবং ওই টিভি লাগানো আছে, মনিটর না ভাই, এটা হচ্ছে টিভি, টিভি দেখেন ওই যে টিভি, অরিজিনাল ট্রান্সফার করবেন আর গ্যাস ভরবেন, নিয়ে চালাইবেন, আর কোনো কাজ নাই, আর শুধু চালাইবেন।
টিভি, এরে ভাই আসলে চালান। তো দামটা যদি বলতেন।
এবং এটা হান্ড্রেড লিটার সিলিন্ডার লাগানো আছে, হান্ড্রেড লিটার।
হান্ড্রেড লিটার মানে একবার লুট করলে দুই তিন দিন চালাতে পারবে।
একবার লোড দিলে দুই তিন দিন যাইবে। এই যে দেখেন, এবং এই যে সাইডটা দেখেন, ব্যাকডালার সাইডটা দেখেন, কোনো মায়ের খোলা কাটা পাইবেন না।
ওরে বাবা রে ভাই, এত বড় সিলিন্ডার, কোনো ধরনের মার্ক নেই, একদম অ্যাকচুয়াল পরিমাণে পাবেন।
এই যে
এই যে দেখেন প্রত্যেকটা জায়গায় যে স্ক্রিনগুলো কিন্তু একদম অনেক স্মুথ।
স্প্রিং দুইটা এখন অরিজিনাল, হাতের মডেল, ভারতের রেজিস্ট্রেশন।
হুম
এইটার আপনার আস্কিন বারো লাখ তিরিশ, বারো লাখ তিরিশ।
বারো লাখ তিরিশ। আসলে আলোচনা করতে পারবে, ডিসকাউন্ট দিবেন কিন্তু আসলে ইনশাল্লাহ।
আসলে আলোচনা করতে পারবে, হ্যাঁ আসলে কথা বলার সুযোগ আছে।